আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যাকে, ও হচ্ছে আমার কাজিন, অর্থাৎ চাচাতো ভাই। তো ও একজন ডেন্টিস্ট। তো শাওন, কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শাওন, তোমাকে আমি একটা English Word Challenge দিব। তো তুমি যদি সেই চ্যালেঞ্জে জিততে পারো, তোমার জন্য এই গিফটটা আছে আমার পক্ষ থেকে। তো তুমি কি গেমটা খেলতে চাও?
জি খেলতে চাই।
আচ্ছা, তো তুমি তাহলে একটু আগায় আসো, হ্যাঁ, সামনে আগায় আসো। তুমি এই মোজোটা পাবা যদি তুমি চ্যালেঞ্জে জিতো, আর যদি তুমি না জিততে পারো তাহলে কিন্তু তুমি পাবা না, বুঝতে পারছো?
হ্যাঁ
আচ্ছা, এখন তুমি রোজা রাখছো তো নাকি?
জি ইনশাল্লাহ রাখছি।
আচ্ছা, তাহলে এটা তুমি যদি জিতো তাহলে তুমি এটা খাবা হচ্ছে ইফতারের পরে, এখন কিন্তু খাওয়া যাবে না, ঠিক আছে?
পরে।
আচ্ছা শাওন, তুমি আরেকটু আগে আসো। এটা কিন্তু খুব মজার একটা গেম, ঠিক আছে? তো এই গেমটা আমি অনেক স্টুডেন্টকে দিয়ে খেলিয়েছি, কিন্তু ইউটিউবে বা ফেসবুকে কখনো দেই নাই, আজকে প্রথম। তো তোমাকে এটা হচ্ছে একটা ওয়ার্ড চ্যালেঞ্জ, বুঝতে পারলে? আমি তোমাকে আগে বুঝায় দেই, আর তুমি আগে ভালো করে বুঝো, তারপরে গেমটা শুরু হবে। তোমাকে আমি একটা টপিক দিব, অর্থাৎ টপিক বা একটা জায়গা দিব, জায়গার একটা নাম দিব, যে ওই জায়গায় ব্যবহার হয় এমন কিছু জিনিসের নাম বলতে হবে, সেগুলো বলতে হবে হচ্ছে ইংলিশে। তো তুমি যদি 10টা বলতে পারো ইংলিশে, 10টা জিনিসের নাম বলতে পারো, তাহলে তুমি এই গিফটটা তুমি জিতবা। আর যদি না বলতে পারো তাহলে তুমি ফেল, ঠিক আছে? তো সাধারণত আমি 1 মিনিট সময় দিই, বাট তোমার ক্ষেত্রে আমি কোনো সময় দিচ্ছি না, ঠিক আছে? তুমি চিন্তা ভাবনা করেই বলবা। তো শাওন, তুমি রেডি তো?
জি রেডি।
আচ্ছা, তোমার কনফিডেন্ট আছে তো, পারবা তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, একটু জোরে বলো, কারণ মাইক্রোফোন নাই। আচ্ছা শাওন, তোমাকে আমি খুব সহজ টপিক দিচ্ছি, সেটা হলো এই যে তোমার এটা কি, এটার নাম কি? ডেন্টাল কেয়ার, তাই না?
হ্যাঁ ডেন্টাল, ডেন্টাল কেয়ার,
সরকার ডেন্টাল কেয়ার, এটা হচ্ছে কোথায়? বলরামপুর বাজার, কামারখন্দ, সিরাজগঞ্জ, তাই না?
বলরামপুর বাজার, কামারখন্দ, সিরাজগঞ্জ। জি
আচ্ছা, তুমি এই সরকার ডেন্টাল কেয়ার, অর্থাৎ তোমার এই ডেন্টাল কেয়ারের মধ্যে অনেক জিনিস রাখা আছে, তাই না? এই যে অনেক জিনিস আছে, তো তুমি এগুলোর মধ্যে থেকে 10টা জিনিসের নাম ইংলিশে আমাকে বলবা।
জি
তুমি যদি 10টা নাম ইংলিশে বলতে পারো তাহলে তুমি এই পুরস্কারটা জিতবা। তোমার টাইম শুরু হলো এখন থেকে। হ্যাঁ, ইংরেজি শব্দ হলেই হচ্ছে, কিন্তু এই রুমের মধ্যে আছে, ঠিক আছে?
হ্যাঁ, যেরকম আমি এখানে বসে আছি, এটা হচ্ছে চেয়ার।
আচ্ছা, তার মানে তুমি বললা যে তুমি যেখানে বসছো এটা হচ্ছে চেয়ার, গুড, একটা ওয়ার্ড আমরা পেয়ে গেলাম।
চেয়ার। এই যে এখানে যে এটা দেখতেছি এটা হচ্ছে রোজ,
এটা কি রোজ, মানে গোলাপ?
গোলাপ।
গোলাপ।
জি
আচ্ছা, দুইটা, তুমি দুইটা ওয়ার্ড পাইলা, দেখি। হ্যাঁ, বেশি সময় দেওয়া যাবে না, তুমি দেখো এই রুমের মধ্যে যা আছে।
এই যে এটা হচ্ছে টেবিল।
হ্যাঁ, এটা টেবিল, তাই না? আচ্ছা টেবিল, ঠিক আছে। উচ্চারণ তোমার করতে হবে না সঠিক, তুমি বলতে পারলে হবে। তাহলে তিনটা হলো, চেয়ার বলছো, রোজ বলছো, টেবিল বলছো। আচ্ছা,
এই যে ওয়াচ,
হ্যাঁ, ওটা কি ওয়াচ, তাই না?
ওয়াচ,
ওয়াচ, ওয়াচ মানে হচ্ছে ঘড়ি।
ঘড়ি।
আচ্ছা, তাহলে চারটা হলো। দেখি বলো এবার।
তারপরে হচ্ছে আপনার
হ্যাঁ, 10টা হলেই কিন্তু তুমি জিতবা, না হলে তুমি কিছুই জিতবা না।
Hand wash.
এই বলে দেওয়া যাবে না। আপনি খেলতে চাইলে আপনি আলাদা খেলবেন, কিন্তু বলে দেবেন না, ঠিক আছে?
উম,
তুমি চারটা জিনিস বলছো। হ্যাঁ,
চারটা। এটা এটা কি
তোমার তোমার চোখের সামনে আছে, মানে ইংলিশ ওয়ার্ড হলেই হচ্ছে। হ্যাঁ, মানে জিনিসটা ইংলিশ নামটা বলতে হবে তোমাকে।
এটা তো টিস্যু, তো টিস্যুই না?
হ্যাঁ, টিস্যু, মানে এটার নাম কি, তুমি নাম বলো।
এটা টিস্যু।
হ্যাঁ, টিস্যু বা টিস্যু বক্স।
হ্যাঁ, টিস্যু বক্স।
আচ্ছা, পাঁচটা হলো। হ্যাঁ শান্ত, তোমার চোখের সামনে কিন্তু অনেক জিনিস আছে যেগুলা তুমি ইংলিশে বলতে পারবা। হ্যাঁ, এই দেখো কত কিছু আমরা কিন্তু স্ক্রিনেই দেখতে পাচ্ছি।
মানে হুট করে সবকিছু।
আচ্ছা, হ্যাঁ, পাঁচটা।
ফ্যান,
ফ্যান, আচ্ছা ফ্যান, হ্যাঁ ছয়টা হলো। হ্যাঁ, আর কিন্তু বেশি সময় দিব না, ঠিক আছে?
লাইট, মানে
আচ্ছা, ফ্যান, লাইট মানে বাল্ব, লাইট বাল্ব।
বাল্ব। হ্যাঁ, বাল্ব।
আচ্ছা, লাইট এটা একটা ইংরেজি শব্দ, ঠিক আছে।
হুম।
সাতটা হলো, আর তিনটা বললেই কিন্তু তুমি এই মোজোটা পাবা। মোজোটার দাম কত আমি তো জানি না, এটা কত দাম?
এই যে এটা হচ্ছে বেড।
35 না? আচ্ছা, তুমি এটা পাবা। এটা এটা কি বলে?
বেড, বেড।
বেড।
হ্যাঁ, বিছানা হিসেবে ব্যবহার হয় বেড।
আচ্ছা তুমি, আচ্ছা আটটা বললাম, বেড। বেড একটা ইংলিশ ওয়ার্ড, ঠিক আছে।
হুম।
আর কি বলবো বলো?
উম,
হ্যাঁ, খুঁজে পাচ্ছে না দুইটা, এই বলে দেওয়া যাবে না তো। হুম। শাওন, তোমার কিন্তু টাইম।
এটা হচ্ছে, এটার কথা বলতেছেন, এটা হচ্ছে
হ্যাঁ, কি ওটা কি?
এটা তো আমরা সুইচই বলি।
আচ্ছা, না সুইচ তো আসলে, হ্যাঁ সুইচ ধরা যায়, তবে আমি চাচ্ছি তুমি একটা জিনিসের নাম বলো।
হ্যাঁ, এই যে স্প্রে।
স্প্রে, তাই না?
হ্যাঁ,
Room sprayer.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Room spray.
স্প্রে।
ঠিক আছে, নয়টা হয়েছে, আর একটা বললে তুমি পাস, তুমি এই মজাটা জিতবা,
তারপরে
হুম।
ঠিক আছে?
এই পারে না রে।
তোমার সামনে কিন্তু অসংখ্য জিনিস আছে
হ্যাঁ, অসুবিধা।
আছে, মানে হুট করে আপনি আবার প্রশ্ন করছেন তো।
যেগুলা, হ্যাঁ আচ্ছা, না আর কি বলতে পারবা?
এই যে হ্যান্ড ওয়াশ।
হ্যান্ড ওয়াশ, আচ্ছা। তাহলে তোমার 10টা কিন্তু হলো, তাই না? আচ্ছা, তোমার কি মনে আছে তুমি কি কি 10টা বলছো?
সাকসেস।
প্রথমে বলছিলা হচ্ছে চেয়ার, চেয়ারের পরে বলছিলা হচ্ছে রোজ, আচ্ছা দুইটা, রোজের পরে বলছিলা হচ্ছে ওয়াচ, তিনটা, হ্যাঁ টেবিল চারটা, আর হচ্ছে
চেয়ার হচ্ছে রোজ। তারপরে ওয়াচ, ওয়াচ, তারপরে টেবিল, টেবিল, তারপরে হচ্ছে আপনার Tissue box,
হুম, tissue box 5টা, ফ্যান লাইট বলছিলা 7টা,
হ্যাঁ, ফ্যান লাইট, তারপরে হ্যান্ড ওয়াশ আর স্প্রে, বেড, আর হচ্ছে বেড।
হ্যান্ড ওয়াশ 8টা, আর দুইটা কি বলছিলা? স্প্রে, হ্যাঁ রুম স্প্রে, হ্যাঁ, আর হচ্ছে বেড, তাই না?
জি।
আচ্ছা শাওন, তুমি হচ্ছে খেলায় জিতে গেছো, তো আক্তার ভাই আপনি এই পুরস্কারটা ওর হাতে তুলে দেন। আচ্ছা, তো এটা হচ্ছে একটা English Word Challenge ছিল। হ্যাঁ, তুমি কিন্তু এটা আসলেই জিতছো, তবে তোমাকে টাইমার দিলে ভালো হতো। তো যেহেতু এটা প্রথম আর তুমি ইংলিশ নিয়ে থাকো না, এই জন্য তোমার জন্য সহজ করে দিচ্ছি।
হ্যাঁ।
তো শাওন, তুমি এখানে বসো, তোমার কেমন লাগলো এই মানে গেমটা খেলে কেমন লাগলো?
জি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে।
আচ্ছা, তো তুমি আসলে তুমি দেখো তোমার রুমে যা যা আছে এগুলো সবই কিন্তু ইংলিশ নাম, তাই না?
আমি জি
তার মানে ইংলিশ ওয়ার্ড দিয়ে কিন্তু ছড়াছড়ি আমাদের চারপাশে।
জি জি
তো তারপরেও মাথায় আসতেছিল না। এই দেখো, তুমি এটাকে তুমি বেড বলতে পারো, তাই না?
হ্যাঁ,
তারপরে ওটাকে বেসিন বলতে পারো, হ্যাঁ হ্যাঁ, তাই না?
বেসিং, হ্যাঁ বেসিং মানে হুট করে প্রশ্ন করা হয়েছে তো, মানে হ্যাঁ,
হ্যাঁ, আসে না, তাই না? যে ফ্যান, হ্যাঁ দেখো ফ্যান, লাইট, এরপরে যে ডেন্টাল, ডেন্টাল কেয়ার, এটাও তো একটা নাম।
ডেন্টাল এটাও তো ইংরেজি শব্দ।
হ্যাঁ, তারপর হচ্ছে টেবল, চেয়ার, এই যে টুল, টুল বলতে পারো, তাই না?
হ্যাঁ, টুল, হ্যাঁ, মজো, মজো তো ইংরেজি।
মোজো, মোজো, হ্যাঁ, বা কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস বলতে পারো তুমি, তাই না? তারপরে এই দেখো কত কিছু আছে, এই যে ক্যালেন্ডার, ক্যালেন্ডারও তো একটা ওয়ার্ড এবং একটা জিনিস, তাই না?
ক্যালেন্ডার এটাতে হুম হুম
তারপরে যে টুপি, তুমি ক্যাপ বলতে পারো, হ্যাঁ হ্যাঁ, টুথ বলতে পারো, হ্যাঁ।
টুপি, ক্যাপ, তারপরে এই যে টুথ, টুথ মানে
তুমি দেখো, তুমি তুমি ডেন্টিস্ট, কিন্তু দাঁতের কথাটাই তোমার মনে নাই, তাই না?
মনে নেই, মানে হুট করে প্রশ্ন করা হয়েছে যার কারণে আমি হ্যাঁ,
হ্যাঁ, তার মানে হচ্ছে কি যে শাওন, আমাদের মানে চারপাশে, তাই না, অসংখ্য ইংলিশ ওয়ার্ডস আছে, আমরা আসলে ওইভাবে খেয়াল করি না, তাই না? তো এগুলো কিন্তু ব্যবহার করেই ইংলিশে কথা বলা যায়, তাই না?
জি জি জি
এগুলোই আসলে, এগুলোই তো আমরা চোখে দেখি, এগুলো দিয়েই কাজ করি, এগুলোর মধ্যেই বাস করি। তো ইংলিশে কথা বলতে কিন্তু এই ধরনের ওয়ার্ডই আসলে লাগে, তাই না, প্রয়োজনে, যেগুলো আমরা চোখে দেখি।
প্রয়োজন
তো ঠিক আছে শাওন, ধন্যবাদ। তাহলে তুমি কিন্তু আবার রোজা ভাঙ্গে এটা খাও না, ঠিক আছে?
না না, আচ্ছা ঠিক আছে, আচ্ছা
এটা হচ্ছে তুমি ইফতারের পরে খাবা, ঠিক আছে? তাহলে তুমি যে গিফট জিতলা কেমন লাগলো?
জি, আসসালামু আলাইকুম।
তো সবাই যেন আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে বলে দাও।
হ্যাঁ, সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমন্ত্রণ রইল। এরপরে আপনারা পাশে থাকলে অবশ্যই নতুন নতুন ভিডিও পাবেন।
হ্যাঁ, আর ইংলিশ, হ্যাঁ হ্যাঁ, আর ওই যে English With Zubayer, এটা হচ্ছে আমার চ্যানেল। তো এই চ্যানেলের ভিডিও দেখে ইংলিশ প্র্যাকটিস করতে করতে কারো যদি দাঁত নড়ে যায় বা দাঁত খুলে পড়ে যায়, সেক্ষেত্রে তারা যেন কোথায় চলে আসবে?
জি,
Sir, Sarkar dental care, তাই না?
Sarkar dental care, সরকার প্লাজা, বলরামপুর বাজার, কামারগঞ্জ, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। তো ঠিক আছে শাওন, তোমাকে অসংখ্য ধন্যবাদ ইংলিশ ওয়ার্ড চ্যালেঞ্জে অংশগ্রহণ করার জন্য।